ধর্ষণ শুধুমাত্র নারীর পোশাক কিংবা যে পুরুষের কুদৃষ্টির জন্য যে হয় সেটা না। আমার মনে হয় ধর্ষণ হয় এদেশের যে আইন ব্যবস্থা সেটার পরিপূর্ণ প্রয়োগের না হওয়ার কারণে। তো ধর্ষকের শাস্তি জনসম্মুখে অবশ্যই পাথর নিক্ষেপ, আমার নিজের চাওয়া যে তাকে জনসম্মুখে মাটিতে পুঁতে পাথর নিক্ষেপ করা হোক, তাতে যেন তারা এই ধরনের পরিস্থিতিতে আর যেন কেউ তৈরি করার সাহস না পায়।
আপনারা কোন ধরনের বিচার চাচ্ছেন বা শাস্তি চাচ্ছেন?
আমরা চাচ্ছি ধর্ষককে আমাদের জনসম্মুখে এনে এবং মানে জনসম্মুখে এনে তাদেরকে শাস্তি দেওয়া, শাস্তি প্রদান করা, মৃত্যুদণ্ড দেওয়া। এ ধরনের কাজ করতে যাতে ভবিষ্যতে কেউ দুইবার ভাবে এবং যাতে তাদের আত্মাটা একটু হলেও কেঁপে ওঠে।
জি, আমিও চাই যে হচ্ছে ধর্ষকের এমন একটা শাস্তি হোক, সেটা অবশ্যই মৃত্যুদণ্ড এবং কঠিন মৃত্যুদণ্ড, যেটা হচ্ছে ফাঁসি ছাড়াও যেটা অনেক বেশি মানুষ মনে রাখবে যে না, যে ধর্ষণ করলে তার শাস্তিটা ঠিক এই পর্যায়ে ভয়ঙ্কর হতে পারে। এজন্যই আমরা আসলে হচ্ছে আন্দোলনটা করছি। প্লাস আমরা চাই যে আইনের শাসনটা আরো জোরদার হোক। দেখুন, ধর্ষণ শুধুমাত্র নারীর পোশাক কিংবা যে পুরুষের কুদৃষ্টির জন্য যে হয় সেটা না। আমার মনে হয় ধর্ষণ হয় এদেশের যে আইন ব্যবস্থা সেটার পরিপূর্ণ প্রয়োগের না হওয়ার কারণে। তো আমি চাই যে হচ্ছে দেশের আইন ব্যবস্থাটা আরো বেশি জোরদার করা হোক। আমাদের দেশ যেন বাইরের যেসব শিক্ষিত ভালো দেশ আছে সেখান থেকে শিক্ষা নিয়ে আমাদের যে নারীর প্রতি আমাদের আচরণ আছে সেটা সহিংসতা বাদে আমরা যত নারীর প্রতি একটা মানুষ হিসাবে তাদেরকে আমরা দেখি, এটাই হচ্ছে আমার চাওয়া। তো ধর্ষকের শাস্তি জনসম্মুখে অবশ্যই পাথর নিক্ষেপ, আমার নিজের চাওয়া যে তাকে জনসম্মুখে মাটিতে পুঁতে পাথর নিক্ষেপ করা হোক, তাতে যেন তারা এই ধরনের পরিস্থিতিতে আর যেন কেউ তৈরি করার সাহস না পায়। কারণ আমাদের যে ধর্মে বলি, আমি আসলে ইসলাম ধর্মকে বলবো না, আমাদের যে ধর্মে বলি প্রত্যেক ধর্মকে কিন্তু পুরুষ নারী একে অপরকে সাহায্য সহযোগিতা, ভালোবাসা এবং শ্রদ্ধা, এই চারটা নিয়ে কিন্তু আমরা আসলে আমাদের সমাজে বসবাস করি। এবং এই জিনিসগুলো যখন একটা সমাজে ল্যাকিংস থাকে, যখন একটা সমাজে থাকে না, তখনই আসলে সমাজের মধ্যে ঘুম ধরা শুরু করে। তো আমার মনে হয় প্রত্যেক জাতি, ধর্ম, বর্ণ, প্রত্যেক জায়গা থেকে আসলে আমাদেরকে এই সহিংসতা বন্ধে এগিয়ে আসা উচিত। এক্ষেত্রে আমাদের প্রাথমিক পরিবার থেকে শুরু করে একদম রাষ্ট্রীয় পর্যায়ে সব জায়গায় আমাদের প্রত্যেকটা নারী পুরুষকে শিক্ষা দিতে হবে যে আসলে তাদের উদ্দেশ্য কি, তারা আসলে কেন পৃথিবীতে এসেছে, তাদের আসলে কেন তাদের অপোজিট জেন্ডার আছে তাদের প্রতি তাদের কেন হচ্ছে সহানুভূতিশীল দৃষ্টিভঙ্গি তাদের রাখা উচিত। আজকে দেখেন ৮ বছর বয়সী যে আসিয়া মেয়েটা যে ধর্ষণের শিকার হয়েছে, সে আসলে কোনো দিক থেকে ধর্ষণের শিকার হওয়ার কথা না। সে একটা ৮ বছরের শিশু। আমাদের সবারই বাসায় মা বাবা ভাই বোন, আমাদের ছোট ভাই বোন থাকে, আমাদের সন্তানের ৮ বছর বয়সী সন্তান আছে অনেকেরই। তো এটা কোনো ধরনের সিস্টেম হইতে পারে না এবং তাকে এখনো পর্যন্ত কেন যে হচ্ছে বিচারের আওতায় ভাবে আনা হচ্ছে না। এবং শুধু সেটাই না, আমি আজকে সকালে নিউজে দেখলাম যে ঠাকুরগাঁওয়ের একটা ১৬ বছর বয়সী কিশোর সে আত্মহত্যা করেছে। কারণ হচ্ছে সে তাকে সালিশের মাধ্যমে তাকে উল্টা রেপিস্টের রেপের অপবাদটা তাকে দেওয়া হয়েছে। এটা তো আসলে কোনো ধরনের বিচার ব্যবস্থা হতে পারে না। আমি এটার পিছনে হচ্ছে তীব্রভাবে নিন্দা জানাচ্ছি এবং এর বিচার হওয়ার জন্য প্রতিবাদ করছি। ধন্যবাদ।
এই ঘটনাগুলো ঘটছে কি কারণে? আসলে কি বিচার না হওয়ার কারণে না অন্য কোনো কারণ আছে?
এই ঘটনাগুলোর পিছনে এই ঘটনাগুলোর হওয়ার পিছনে আমার মনে হয় যে দেশের যে রাজনৈতিক অবস্থা সেটা বা দেশের যে সার্বিক যে প্রশাসনিক অবস্থা সেটা আমার কাছে মনে হয় সুস্থকর, মোটেও সুস্থকর বলে মনে হয় না। প্লাস আমি মনে করি যে আমাদের দেশের যে নৈতিক অবক্ষয়, নৈতিকতা মূল্যবোধ অবক্ষয়, এগুলো অবক্ষয়ের কারণেই হচ্ছে দেশে ঘটনাগুলো ঘটতেছে। প্লাস আইনের যে শাসন, আইনের শাসন দেশে নাই বললেই চলে ভাই, আমি আইনের শাসন আছে বলে আমি মনে করি না। তো এইটা হচ্ছে আমার কাছে একটা বড় কারণ মনে হয় দেশে ধর্ষণ বৃদ্ধি পাওয়ার।
আমি আপনার কাছে জানতে চাচ্ছি আপনি কোন ধরনের বিচার চাচ্ছেন?
দেখেন, আমাদের দেশে এমন একটা কালচার শুরু হয়েছে যে ধর্ষণের আগের ইতিহাস যদি আপনি দেখেন যে তাদের 3%-এরও ভালোভাবে বিচার হয় না, এটাই আমরা দেখি। আর সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হওয়ার কারণে অনেকে স্বীকারই করে না সে ধর্ষণের শিকার হয়েছে। তো আমরা চাইবো এই ধরনের যে অপরাধ, ধর্ষণের মতো এত কোমলমতি শিক্ষার্থীরা যারা এগুলোর শিকার হচ্ছে, তো তাদের উপর এই ধরনের কোনো আঘাত যাতে পরবর্তীতে না আসে, সবচেয়ে দৃষ্টান্তমূলক একটা শাস্তি আমরা দাবি করি। এর মধ্যে এটা হতে পারে যে সর্বোচ্চ রায় ফাঁসির আদেশ, তার পাশাপাশি এই আদেশটা যাতে 90 দিনের মধ্যে কার্যকর হয়। আমরা এর আগে দেখেছি যে অ্যাসিড নিক্ষেপের মতো ঘটনাও অহরহ ঘটেছে, তখন খালেদা জিয়া শাসনামলে ছিলেন, তিনি হচ্ছে একটি পদক্ষেপ নিয়েছিলেন যাতে 90 দিনের মধ্যে বিচার সম্পন্ন হয়। তো আমরা চাইবো এই সরকারের কাছে আমাদের অনুরোধ যে ধর্ষণকারী যাতে 90 দিনের মধ্যে তার সাজা প্রাপ্ত হয়, আর সেই সাজা অবশ্যই কার্যকর করতে হবে। আর সর্বোচ্চ আমাদের যে দাবিটা সেটা হচ্ছে একজন ধর্ষকের ফাঁসির রায় দিতে হবে এবং সেটি অবশ্যই কার্যকর হতে হবে। তাহলে হয়তো আমরা আশা করব যে এই যে ধর্ষণের ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো অবশ্যই তাড়াতাড়ি কমে আসবে।
প্রিয় দর্শক, শুনলেন আপনারা তাদের চাওয়া কি এবং তাদের দাবি কি। আমরা আরো কয়েকটা কমেন্টস কাটবো এবং আপনাদের জানানোর চেষ্টা করবো যে আসলে কি কারণে বাংলাদেশে ধর্ষণের ঘটনাগুলো ঘটছে এবং এর থেকে উত্তরণের উপায় কি। আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি কোন ধরনের বিচার চাচ্ছেন?
আমরা একদম বাংলাদেশের একদম শুরু থেকে স্বর্ণযুগ থেকে যদি আমরা চিন্তা করি ধর্ষকদের কেমন শাস্তি হয়েছে, তার দৃশ্য তো আমরা কখনো শাস্তি সেমন দেখতে পারিনি। এইবার যে আমাদের ছোট্ট বোন আসিয়ার বিচারে আমরা অবশ্যই ধর্ষকদের ফাঁসি চাই। আজ শুধু আসিয়া না, এরকম যারা ভিকটিম আছে প্রত্যেকের, যারা হচ্ছে দোষী, যারা অপরাধী, আমরা তাদের সর্বোচ্চ শাস্তিটা চাই। এবার আমরা এখন যেহেতু একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং এই যে মর্মান্তিক একটা ঘটনা ঘটলো, এই যে মৃত্যুর সাথে পাঞ্জা হচ্ছে আসিয়া, আমরা এর জন্য অবশ্যই ধর্ষকের ফাঁসি চাই।
এই ঘটনাগুলো বারবার ঘটার কারণটা কি?
এই ঘটনা ঘটলো এই 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশে এখনো হচ্ছে আমাদের আইন শৃঙ্খলা যথেষ্ট শক্তিশালী হইতে পারে নাই, এখনো নিরাপত্তা আমাদের সেভাবে ঠিকঠাক করে গড়ে তুলতে পারে নাই। আমাদের ইন্টারিম গভর্নমেন্টেরও অনেক দুর্বলতা আছে। তো সেক্ষেত্রে হচ্ছে যারা সুযোগ সন্ধানী, যারা অপরাধী, যারা হচ্ছে চক্রান্তকারী, তারা হচ্ছে এইসব এখন হচ্ছে অপরাধ সংগঠিত করতেছে, বাংলাদেশকে একটা অন্য একটা অস্থির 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 পরিস্থিতি সৃষ্টি করছে বাংলাদেশে।
আচ্ছা, আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে আমাদের এই ঘটনা থেকে উত্তরণের উপায় কি, কিভাবে আমরা এই ঘটনা থেকে বাঁচতে পারি যে আমাদের দেশে আর এই ধরনের ঘটনা ঘটবে না?
সর্বপ্রথমে শিশুদের সুরক্ষা নিশ্চিত করতে হবে, এজন্য সর্বোচ্চ পদক্ষেপ গ্রহণ করতে হবে, শিশুরা যেন নিরাপদভাবে থাকতে পারে। আর যারা ধর্ষক, এরকম বিকৃত মন মানসিকতার অধিকারী, তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করতে হবে। এছাড়াও আমরা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে দেখি ধর্ষকদেরকে কঠিন থেকে কঠিনতর দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, যা জনসম্মুখে শাস্তি দেওয়া হয়। তাদেরকে হচ্ছে জনসম্মুখে ঘৃণিতভাবে, নিন্দিতভাবে উপস্থাপন করা হয়, যা বাংলাদেশেও করতে হবে। কারণ ধর্ষণ যেন খুবই ঘৃণিতভাবে উপস্থাপিত হতে পারে।
প্রিয় দর্শক, শুনলেন আপনারা চাহিদা কি? ওনারা সর্বোচ্চ শাস্তি চাচ্ছেন এবং আমরা আজকে আমাদের নিউজটি এখানে শেষ করবো। সর্বোচ্চ শাস্তি চাচ্ছেন এবং আইনের ফাঁক ফোকর দিয়ে যেন ধর্ষক লুকিয়ে পড়ে বা বেরিয়ে না যায় সেই ব্যবস্থা ওনারা সেই নিশ্চয়তা চাচ্ছে এবং ধর্ষককে গ্রেপ্তার করে তার সর্বোচ্চ শাস্তি, এবং কেউ কেউ দাবি করেছে তাদেরকে ইসলামিক আইনে তাদেরকে পাথর নিক্ষেপ করে জনসমক্ষে হত্যা করার জন্য। যদি জনসমক্ষে তাদেরকে হত্যা করা হয় তাহলে এই ধরনের ঘটনা থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পাবে বলে তারা অনেকে দাবি করেছে।
ধর্ষকদের ঠাঁই নাই 24-এর বাংলায়, ৭১-এর বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। তুমি কে আমি কে? রশি লাগলে রশি নে, ধর্ষকদের ফাঁসিতে। তুমি কে আমি কে? তোরা কে আমরা কে? আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। 24-এর বাংলায়।
আমি কিছু জানি না, ছাত্র জনতা না।